সার্বিয়াতে বসে ভেড়া কেনার মজাটাই একটু অন্যরকম।
তাহলে ইয়ে রে এরকম
তো আমার গত একটা ভিডিওতে আমি বলছিলাম যে দ্বিতীয় পর্ব দেখতে হলে পেজ
এরকম দেখে রাখো।
কয় কেজি হয়েছে?
ফলো দিয়ে রাখুন। তো সেই ভিডিওটা হচ্ছে এই যে ভেড়া কিনতে আসছিলাম তখন।
63 কেজি। 63 কেজি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আমি এক্সট্রা কিছু ভয়েস লাগাইছি, আর কিছু ভয়েস আপনারাও শুনতে পারবেন যে তখন কিভাবে কি কথা হয়েছে। তো এখানে এই যে ভেড়াটা নিয়ে আসা হয়েছে, এই ভেড়াটার
250 টাকা কিলো, 250 টাকা কিলো।
200 টাকা করে দাও।
ওয়েট ছিল 63 কেজি লাইভ ওয়েট।
না, তুই দেবো না, কইছি না।
দেবো কিন্তু 63 kilo.
এখানে এভাবে বিক্রি করে আর আপনার কেজি হিসেবে বিক্রি করে। তো কেজি হিসেবে বিক্রি করলে
63 কেজি।
35 কেজি।
দেখা যায় যে অনেক টাকা
ওইসব
60 কেজি কইলাম তো, 60 কেজি হবো
বেশি পড়ে,
63 puta 250.
আর কি।
মানে গোস্তের দাম অনেকটা বেশি হয়।
60 kilo.
আর এইভাবে Live ওয়েটে নিলে
63 kila.
15,750
আপনার 250 টাকা কেজি।
15,700 গেছিল, এটা 15,000 টাকা দাও।
250 টাকা কেজিতে এখানে যা হয়, যতটুকু হয় ওইটাই নিতে হবে।
15 750.
তো এটার ওয়েট হয়েছে আপনার
Tražio sam 15.
নিবে 15 দে।
63 কেজি। এটার দাম হয়েছে 15,750 টাকা।
হ্যাঁ
তো ও মাপ দেওয়ার আগেই বলছে যে
Tražio sam 15, znači nisam se ucjenjivao.
দা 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 তুই নাস দা, তুই ঘাস দা, তুই শুয়ে নাস।
এটা 15,000 টাকা দেয়। তখন আমরা বলছি না, আমরা এইভাবে ঠিকা নেব না,
Ali nisam tražio,
আর কি
আমার
তুমি মাপ দিয়ে দাও। মাপ দিয়ে দেওয়ার পরে আরো আপনার 1750 টাকা
কি কন
hoćete li da pustim?
বাড়ছে, Sorry 750 টাকা বাড়ছে।
না নিলেও
তো আমরা ওইভাবে দাম দর করে ওইভাবে ওরে যখন আপনার টাকা দিলাম তখন
হ্যাঁ, এটা খারাপ দেখা যাবে। একটু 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 কম বেশি কইয়া, একটু কম বেশি কইয়া দেখেন, একটু আর একটু কমাই দেন, ও কইলে
15,000 কম দিব না।
কিছু টাকা কম দিছি,
হইবে।
30 dvoje zaklati u dere.
1000 টাকা, মানে Total 1700 টাকা কম দিছি, 1400 টাকা দিছি।
Ima dvoje vreme.
ওই মানে জবাই দেয় জায়গা দেখাই দিচ্ছে নাকি?
তো ও বললো যে এই জবই দিয়ে নিবি,
তুলে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে আমার সবকিছু আছে,
চললে দিব।
কইছে যে ওই জবাই
হ্যাঁ
যন্ত্রপাতি সবই আছে।
দেয়, জবাই দিয়ে
ও দেখাই দিচ্ছে যে এইভাবে এইভাবে জবাই দে, তাহলে মানে ওর অনেক কিছু ছিল আপনার ওইটা মাংসটা বানানোর জন্য
ওই করে না, তাহলে আমরা বাসায় নাই, কারণ নেই এনে আবার এই ব্রাতো তুই ইয়া সানামা স্কিন কোজা
Ja, ovce.
যা যা দরকার এগুলো সবই ছিল।
Ja nemam kad.
তো ওর সাথে কথা ছিল যে আজকে একটা নেব,
ইমা নাইফ নোচ
Imam.
কালকে একটা নেব। ও বলছে আচ্ছা ঠিক আছে।
এ
ও এখন
তুলে নিয়ে দেবো।
হ্যাঁ এ
যন্ত্রপাতি আনতে আনতে যাইতেছে।
আগে তাহার কথা না,
তো ওর সাথে এরকম কথা
খেলাটা বাইন্দে দেখবো, আমাকে
কই এলো
ছিল যে আজকে একটা নেব, কালকে একটা নেব।
আত্মা বাইন্দে দেখবো গাড়ির পিছে।
বাসায় নিয়ে দেয়, বাসায় নিয়ে যাবে।
কিন্তু এইটা যখন আনা হয়েছে পরবর্তীতে আমরা পরের দিন গেছিলাম, যাওয়ার পরে
বাসায় নিয়ে যাবে। হ্যাঁ, এদিকে আবার এই আত্মা মারা যাব, টাইম লাগবো কত।
হ্যাঁ রাইতে যাবো।
বলে যে নাই,
আমরা থুয়া তুমি রাখতে সকালবেলা যাবো করে
তাও ঠিক।
এখন আর দিতে পারবো না। তো এই জন্য আর ও আর দেয় নাই।
আমার তো কাম নাই, রাখতে উড়ানোর অভাব আছে না, এক সাইডে দিই।
তো টাকার প্রসেসিং চলতেছে,
তাহলে ইয়ে রে এরকম
খুব সুন্দর টাকা গুনিয়ে রাখছে।
হ্যাঁ, বুঝে
এরকম দেখে রাখো।
এটা কিন্তু এটা দেখতে এরকম লাগে, দেখতে কিন্তু এরকম লাগে, এটা 63 কেজি ওজন।
কয় কেজি হয়েছে? 63 কেজি।
অনেক নম্বর টাকা দাও।
চিন্তা করছেন, অনেক বেশি কিন্তু
63 কেজি।
কত 14,000 দিলাম না?
অনেক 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 বেশি ওয়েট।
নে নে নে।
তো তারা এই ভেড়া কিনে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে দাওয়াত করছিল, আমরা তাদের বাসায় গেছিলাম।
উঠাইস।
এই হচ্ছে তাদের ফটো, সেই ফটো হচ্ছে এই। এবং খুব
Može.
এটি মানবে, এটি মানবে, খুব লোক ভালো।
সুন্দর পাক করছে, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
Ne, ne.
বাবুর্চির নাম সোহেল ভাই।
Ne prijate.
Ne prijate.
ওই যে সাদা ক্যাপের পিছনে দেখা যায় অল্প অল্প।
Prijate. Hiljada, hiljada jeftine, ti kaže.
Prijate.
সে মানে খুব সুন্দর করে পাক করছে, খুব সুন্দর করে, যেটা বলার মতো না।
Ona prijate, on kaže ja ima prijatelj. Ja nova sam.
বিরিয়ানি পাক করছিল, আমাদেরকে দাওয়াত দিছিল, আমরা গেছিলাম, খাইছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে খাবার, খুব স্বাদ হয়েছে।
Jesam li on tražio puno? Nisam. Ona toliko lagala, to je to.
Daj, daj jedan kanap.
এই যে
Ja nosi.
ওই যে কানা বাস অভাব নাই।
ওই যে যন্ত্রপাতি এনে দিছিল,
ও বাইন্দে দেন আমরা
আরে কোন?
হ্যাঁ, দেখি দেখি।
আনার পরে আমরা বলছিলাম, মানে যারা নেবে তারা বলছে যে না আমরা বাইন্দে
দেখি যদি
Još 2000.
নিয়ে যাব। তা ওই আমরা বাইন দিয়ে
No, nema, nema.
E, nete.
তারপর গাড়ির পিছনে করে বাসায় নিয়ে গেছে। ওই রাত্রেই তারা বানাই ফেলাইছে।
ওই যে আছে, ওই আছে এখানে আছে, তারপরে একটা পলিথিন দিছে নিচে পিছনে, ওটার মধ্যে ছিলে পায়খানা পায়খানা করলে।
বানাই টানাই মনে করেন সবকিছুই চামড়া ভুড়ি টুড়ি সব ফালাই দিয়ে শুধু অরিজিনাল যে গোশ, সেই গোশটা রাখছে।
Još jedna ova.
Nema. Sutra, sutra. Edan, edan.
ওর সাথে যেন আমি কি বলি, কিন্তু আমি তো বুঝতে পারি না
এটা কোন দি বুঝে কোন দি কাইলে একটা নিমো আনে।
Sutra on treba jedan, još jedan.
কি বলছিলাম।
Okay.
Sutra.
তবে ওর এখানে প্রচুর ভেড়া আছে, প্রচুর মুরগি আছে, এই
Rozen, Rozen.
Nemoj da zajebe.
যে
Ja.
হ্যাঁ।
তিত মুরগি নাকি জানি বলে, এগুলো সব আছে,
Nemoj da zajebe.
ডিস্টার্ব করেন না।
অনেক কিছু আছে, খাসি আছে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো
No, no, no.
Okej, ako zajebe.
থাকবেন, আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন।
Okay, okay.
আল্লাহ হাফেজ।
No.